আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ ঐতিহাসিক এই বোয়ালিয়া হাটে। আরেকটি কথা প্রথমে জানিয়ে নেই, সাউন্ড কোয়ালিটি কোনো কারণে রেকর্ড না হওয়ার কারণে পরবর্তীতে এই ভয়েসটি দেওয়া হয়েছে। তাই আমি যে গরুর মালিকের সাথে কথা বলেছি, যে কথোপকথন হয়েছে, বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রথমে আমি কাকার কাছে সালাম দেই, কাকা আসসালামু আলাইকুম। উত্তরে কাকা ওয়ালাইকুম আসসালাম বলে সমর্থনা জানায়। দর্শক, পরবর্তীতে আমি কাকার কাছ থেকে এই বোয়ালিয়া হাটে হাট সম্পর্কে ধারণা নেই বা হাটে কি ধরনের গরু আজকে উঠেছে, কি কোয়ালিটি আজকে কাকা এনেছে, কোন কোন জাতের গরু কাকার কাছে পাওয়া যাবে, এগুলো আমি প্রথমে কাকার কাছে শুনি। কাকা আস্তে আস্তে সব কথা আমাকে খুলে বলে। কাকার বক্তব্য অনুযায়ী আজকের এই বোয়ালিয়া বাজারটা, অর্থাৎ আমাদের এই হাটটি অনেকটুকুই খারাপ যাচ্ছে। কাকার বক্তব্য, কাকা বলেন হাটে ক্রেতা শূন্য, বিক্রেতার অভাব নেই। আমার মতো হাজারো ব্যাপারী এই হাটে আছে, কিন্তু ক্রেতা খুব স্বল্প। কাকা তার বক্তব্যে আরও জানান যে পরবর্তীতে গরুর বাজারটা ভালো হবে। আমি তাকে বলি, কাকা এই যে এখন যে বাজারটা যাচ্ছে, এই বাজারে যদি কেউ ষাঁড় গরু কিনে থাকে পরবর্তীতে কি লাভ করা যাবে? কাকা বলে, হ্যাঁ, পরবর্তীতে অবশ্যই লাভ করা সম্ভব। কারণ এই হাট আজকে যে গরু 50,000 টাকা দাম, সেই গরুর দাম বা সেই গরু বিক্রি হচ্ছে 40,000 টাকা, 10,000 টাকায় প্রতি গরুতে নেই। বাজারটা অত্যন্ত খারাপ যাচ্ছে। কাকাকে বললাম যে পরবর্তীতে বাজার ভালো হওয়ার সম্ভাবনা কি আছে? তিনি বলে, সামনে ঈদ আসতেছে, কোরবানি ঈদ। প্রতিটি গ্রামে গ্রামে অসংখ্য গরু কোরবানির জন্য নেওয়া হবে এবং শহরে, গ্রামে গঞ্জে, বাংলাদেশের প্রতিটি জায়গায় পরবর্তীতে অবশ্যই গরুর দাম বাড়বে। তাই যাদের বাসায় এখনও অনেক গরু আছে বা যারা ঈদকে উপলক্ষ করে, ঈদকে কেন্দ্র করে যারা গরু লালন পালন করেছেন, চিন্তার কোনো কারণ নেই। পরবর্তীতে কিন্তু গরুর দামটা আরও ভালো হতে চলেছে। তাই চিন্তা না করে আপনার গরুকে আপনি যেভাবে খাওয়াচ্ছেন ভালোভাবে খাইয়ে পরিয়ে বড় করে তুলুন। এখনও ঈদের কিন্তু প্রায় 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে আপনার গরুটি অনেক ভালো হয়ে যাবে। ঈদের কিন্তু এখনও 1-1.5 মাস বাকি আছে। অবশ্যই আপনারা পরবর্তীতে গরুকে দামে বিক্রি করতে পারবেন। কাকার কাছ থেকে পরপর গরুর দাম আমরা জানানোর চেষ্টা করছি। দুঃখের বিষয় যে আজকের এই সাউন্ড কোয়ালিটিটা রেকর্ড হয়নি, কোনো সমস্যার কারণে হয়তো এটা হয়েছে, মাইক্রোফোনের ব্যাটারিতে চার্জ ছিল না। দর্শক, আমরা এই যে গরুগুলো এখন দেখতে পাচ্ছি, এই গরুগুলো 1 লক্ষ টাকার ভেতরেই, 1 লক্ষ টাকার উপরে এখানে দু একটা গরু আছে, হয়তো 1,04,000-5 হাজার টাকা, কিন্তু প্রতিটি গরুই প্রায় 1 লক্ষ টাকার মধ্যেই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দর্শক, এখানে শাহিওয়াল আছে, ক্রস আছে, বাহামা আছে, নেপালিয়া গরুগুলো আছে। নেপালিয়া গরুগুলো চেনার উপায় আমি কাকার কাছ থেকে জানতে চাইলাম। কাকার বক্তব্য, কাকা বলেন নেপাল গরু চেনার উপায় হচ্ছে ওর মাথা। মাথা দেখেই প্রায় নেপাল গরু চেনা যায়। আসলে নেপাল গরুর মাথাটা একটু ভিন্ন হয়, যেটা আমাদের ক্রসে অস্ট্রেলিয়া শাহিওয়াল বা দেশি গরুতে হয় না। এই নেপাল গরুর মাথাটা একটু চওড়া হয়, শিংটা ছোট হয়, দেখলেই কপালটা উঁচু উঁচু মনে হয়, দেখলেই মনে হয় যে এটা নেপাল জাতের গরু। দর্শক, এখানে বলদও আছে, আপনি চাইলে বলদ গরু এখান থেকে নিতে পারেন। প্রতিটি হাটে এখানে এসে ভালো জাতের গরু, বর্ডার ক্রস গরু যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। দর্শক, আজকের এই সুন্দর প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর পরবর্তীতে আপনার কি ধরনের ভিডিও প্রয়োজন, কি জাতের গরুর ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনার কাঙ্ক্ষিত কোনো হাট থাকলে কমেন্ট বক্সে লোকেশনটা দিয়ে যাবেন, পরবর্তী হাটে ভিজিট করার চেষ্টা করব। দর্শক, প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হয়। কৃষি বিষয়ক যে কোনো প্রতিবেদন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে তুলে ধরতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমরা পৌঁছে যাব আপনার নিকটে। দর্শক, কথা বাড়াবো না, আজকের এই সুন্দর প্রতিবেদনটি আমি এখানেই শেষ করছি। কাকার কাছ থেকে কাকার ফোন নাম্বারটা নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় নাম্বারটা আপনাদেরকে বলতে পারছি না। পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর প্রতিবেদনটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।